আপনাদেরকে যে একটা এইচ ডাব্লিউ দেওয়া ছিল যে এক্স অক্ষে পাঁচ নিউটন বল প্রয়োগ করলে এই বস্তুটি কত ত্বরণে নিচে গিয়ে থামবে। তো চিত্রটা এরকম দেওয়া ছিল, মানে এখানে একটা বস্তু আছে, যে বস্তুটা এখন এই বস্তুটা বরাবর তুমি ধরো এখানে পাঁচ নিউটন বল প্রয়োগ করছো, এদিকে এদিকে যখন বল প্রয়োগ করবে উল্টা দিকে তো তোমার আরও কাজ করবে, তাই না? এখন বস্তুটার উপরে বল প্রয়োগ করছো আর নিচের দিকে কাজ করে এমজি, এটা আমরা সবাই জানি, এটা আমি শিখাইছি অলরেডি তোমাদের। আর যখন বস্তুর উপরে বল প্রয়োগ করছো, বস্তু যে ধরো এখানে বল প্রয়োগ করলে বস্তু তো এদিকে যাবে, তো এখানে এদিকে বিপরীত দিকে কাজ করবে হচ্ছে ঘর্ষণ বল, মানে এফকে। এখানে দেখো তোমার মান দেয়া আছে, এম এর মান দেওয়া আছে, মিউ এস এর মান দেওয়া আছে, মিউ কে এর মান দেওয়া আছে। এবার আমার এখান থেকে জাস্ট বের করতে হবে ত্বরণ। তো কথা হচ্ছে বস্তুটা কি স্থির? এখানে বস্তু স্থির হইলে তোমার মিউ এস এর মান নিয়ে কাজ করবা। তো বস্তু স্থির না, বস্তুটা একটা ত্বরণের নিচে নামবে, তার মানে বস্তু হচ্ছে গতিশীল বা গতি থাকবে একটা। এই জন্য আমাদের আসলে মিউকে ইউজ করতে হবে। স্থিতি ঘর্ষণের ক্ষেত্রে এটা হয়, এটা হচ্ছে স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক আর এটা হচ্ছে গতি ঘর্ষণ গুণাঙ্কর মান। তো ভাই আমরা ফার্স্ট এক্স অক্ষে কাজ করবো, এগুলো অলরেডি তোমরা অনেকবার দেখছো যে এখানে আর সমান কী হবে ফাইভ নিউটন। এবার হচ্ছে ওয়াই অক্ষ বরাবর যদি কাজ করো, এখানে অবশ্যই এমজি বড়, M G minus F K equal to M A, এই যে M G minus F K equal to M A, এই সমীকরণ তুমি জানি আরামসে ডেভেলপ করতে পারবা। তো এখান থেকে যদি আমরা এ বের করি তাহলে এ সমান কী হবে M G minus F K divided M. M G এখানে এম আর জি এর মান বসাও, মিউকের মান বসাও আর এর মান বসাও, সব মিলে ভাগ করে দাও, তোমার এখানে অ্যান্সার আসবে one point eight metre per second square. বুঝছো ব্যাপারটা? খুব সহজ ম্যাথ। এই যে বেসিকগুলো যে শিখাইলাম এতক্ষণ ধরে, আশা করি তুমি এই কেসগুলো তো বুঝছো যে কোন কেসে কীভাবে সূত্র ফেলতে হয়, কীভাবে তোমার সমীকরণ লিখতে হয়, কীভাবে ম্যাথ করতে হয়, সেটা এখন তোমাকে প্র্যাকটিস করে দেখাইলাম। তো এগুলো আসলে তোমার বেসিকটাকে ডেভেলপ করবে এবং অ্যাডমিশন নিয়ে অনেক বেশি হেল্প করবে। তো ছোটো ছোটো বিষয়গুলো ভালো করে মাথায় সেভ রাখো। ফিজিক্সের সব থেকে চমৎকার একটা অধ্যায় হচ্ছে নিউটনীয় বলবিদ্যা।